এই সূর্য হাসরের ময়দানে মানুষের এক হাত সোয়া হাত উপর উপর কইরা সাইরা দেবেন। আরে কোনো ঘর নাই, বাড়ি নাই, ঘর নাই, আরে কোনো গাছ নাই, পানিও নাই, ওই তামার হবে জমিন। সূর্যের গরমে হাসরের ময়দানটা পুইরা লাল গরু লাল চামড়ার মতো লাল হইয়া যাইবে। আরে না ফুরবানের বাদার চারাগুলা টাস টাস করে ফাইটা যাইবে, বাতের ফেনার মতো মগজগুলা উতলাইয়া বাইয়া বাইয়া পইরা যাইবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষগুলা বাঁচবেও না মরবেও না। হে বাজান, আমার মালিক রাগ হইয়া ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার মালিক রাগ হইয়া বলবেন, এই আসরের ময়দানে আজকের এই দিনের মালিক আমি আল্লাহ। ও দুনিয়ার ক্ষমতাশীল নেতারা, হারে যাদের দাপড়ে সমাজে টিকা যায় না, আমার মালিক নেতাদেরকে ডাক দেবেন, আয় আজকে পারলেই মাঠে আমার সঙ্গে নেতাগিরি কর, আমার সামনে আইসা কথা বল। সমস্ত নবীরা সেজদায় পয়রা নাফসি আর নাফসি বলবে। আরে যেই বাড়ি ঘরের জন্য জীবন শেষ করলা, রাত্রকে রাত্র বলো নাই, দিনকে দিন বলো নাই, হালালকে হালাল বলো নাই, হারামকে হারাম বলো নাই, পরের সম্পদ ঠকাইয়া নিজের সম্পদ বাড়াইতে ভুল করো নাই। যেই বাড়ি ঘরের জন্য জীবন শেষ করলা, ঘরের থেকে তোমার স্ত্রী কেমন যেন ডাক দিয়া বলতেছে, ও সন্তানেরা রে, কাছের থেকে যাইও না, তোমার বাবার মরা লাশ একা পাহারা দিতে পারবো না। সন্তানগুলা কাছের থেকে ডাক দিয়া বলবে, মাগো কাছের থেকে যাইও না, বাবার মরা লাশ একা পাহারা দিতে পারবো না। কেউ দৌড়াইবে বাজার থেকে কাফনের কাপড় কেনার জন্য, কেউ দৌড়াইবে আল্লাহু আকবার কোদাল খন্তা নিয়ে কবর খনন করার জন্য, কেউ দৌড়াইবে আল্লাহু আকবার মসজিদ থেকে খাট আনার জন্য, কেউ দৌড়াইবে মহিলারা বড়ই পাতা নিম পাতার গরম পানি জাল কইরা হাজির কইরা দেওয়ার জন্য। আল্লাহ, হে কবর যাত্রীরা, পাশের মসজিদের মাইকে আলান শুরু হইয়া যাবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ছোট্ট একটা চৌকি খাট বাইরে বিছাইয়া দিয়া বাজান, মশারি একখানা টানাইয়া দিয়া জীবনের শেষ গোসল করানো শুরু করবে। তাকায়া তাকায়া সব দেখতে পারবা। আরে বেলেট দিয়া পোষাইয়া তোমার কোমরের বটিয়া পর্যন্ত চাবিগুলা পর্যন্ত কাইটা কাইটা রাইখা দেয়। আরে শরীরের দামি দামি পোশাকগুলা বেলেট দিয়া কাইটা পোষাইয়া ফালাইয়া দিতে আছে। বাজান গোসল শেষ করাইয়া তিনটা কাপড় দিয়ে প্যাঁচ দিয়ে ফালাইয়া রাখবে। মাথার মুষ্টি টাইনা একটা ভাত দিবে, পায়ের মুষ্টি টাইনা একটা ভান দিবে, মাজার ভিতরে একটা বাত দিবে। তাকাইয়া দেখো বাজান কেমন দেখা যায়। আল্লাহ আল্লাহ, হাটের মধ্যে উঠাইয়া জানাজার নামাজ পড়াবার জন্য নিয়ে রওনা করবে। আল্লাহ, সন্তানগুলা মাটিতে গড়াগড়ি করবে আর বাবা বাবা বলে চিৎকার করবে। বাজান মনকে বোঝাও, মন মারা তো যাবই যাব, কখন জানি মারা যায়। আল্লাহ মরব তো মরবই, কোন সময় জানি মালাকুল মউত আজরাইল হাজির হইয়া যায়। বাজান মনকে একটু বুঝাও, সময় কিন্তু নাই, সময় কিন্তু নাই রে বাবা। মউতের জন্য প্রস্তুতি নিয়ে থাকো, আর আমার মাওলাকে নিয়ে চলতে থাকো, জবানের মধ্যে আমার মাওলার জিকির চালাও। আমার মাওলার জিকিরের মধ্যে কি যে মজা বাজান, জাকির ছাড়া কেউ বলতে পারবে না। আরে বাজান, মউতের সময় ইচ্ছা করে কেউ মাওলার জিকির করতে পারবে না। আরে আল্লাহু আকবার, দুনিয়ার একটা রীতি আছে, কোনোই নাইন এতানাশা বিমাফি, যেই বান্ডের ভিতরে যা থাকে কাত করলে তাই পড়ে। সেই আল্লাহর বান্দা বান্দি তার কলবের ভিতরে আমার মাওলার জিকির বসাইতে পারবে। মৌতের সময় অটোমেটিক তার জবানে মাওলার জিকির বের হইয়া যাইবে। বাজান আল্লাহর নবী বলছেন, তার শেষ হবে কালেমা ফাদা খালাল জান্নাহ, সে জান্নাতের ভিতরে ঢুইকে যাবে। দেখো বাজান, মাঝে মধ্যে দুনিয়াতে পরীক্ষা কইরা দেখো, দুনিয়ার মধ্যে যখন রাস্তা দিয়া চলো, দুনিয়ার মধ্যে যখন কোনো কাজের মধ্যে লিপ্ত হইয়া যাও, সামান্য ব্যথা পাওয়ার পরে আল্লাহ পাকের ফজল এবং করমে অনেক জাকিরিনের দেখা যায়, ওর জবানে ইন্না লিল্লাহ আল্লাহ আল্লাহ। বাজান এরকম শব্দ বের হয়, যদি এরকম শব্দ কারো বের হয় বাজান, তখন তুমি মাওলার শুকরিয়া আদায় কইরো। দুনিয়ার স্বাভাবিক ব্যথার সময় যেহেতু মাওলার নাম বের হইয়া গেছে, ওই আজরাইলের খাবার সময় আমার মাওলার জিকির বের হইয়া যাবে। হে বাজান, আল্লাহর কুতুব চরমোনাইয়ের জমিনে শুইয়া রইছেন। আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর কুতুব বলতেন, বাজান মাওলার জিকির চালাও, চেষ্টা মুজাহাদা করতে থাকো। অনেকে দেখবেন এই জিকিরের বিরুদ্ধ আচরণ আছে না নাই? বাজান পারলে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, বাজান পারলে আমাদের মোকাবেলা করো, আমাদের সঙ্গে বসো। সাধারণ জাকিরিন মাওলার পাগলদের সঙ্গে তর্কে জড়াইও না, ইমানটারে নষ্ট কইরো না বাবা, তোমাদের পায়ে ধরে বইলা যায়। হাদিসের ভিতরে আসছে বাজান, সাহাবাই কেরাম বাজান মসজিদে নববীতে কোনার মধ্যে দুই চারজন বৈশা জিকির করতে আছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তারে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব আল্লাহু আকবার, আপনি ওদের সঙ্গে বসেন। হে বাজান, কেন তর্ক করো? তুমি তো জিকির করো না, তোমারে তো ভূতে পাইছে, শয়তানে পাইছে। আর যারা মাওলার জিকির করে, মাওলার পাগল হইয়া আবার মাওলাকে পাওয়ার জন্য বাজান ওদেরকে কেন ফিরাও, কেন এই ধরনের ফতুয়া দাও? বাজান তুমি তোমার ভাবে থাকো, যারা জিকির করে ওদেরকে বাধা দিও না। কারণ কি বাজান, যারা জিকিরে বাধা দেয় ওর চেয়ে বড় জালেম দুনিয়াতে আর হইতে পারে না। এ জোরে বলেন কথা ঠিক না বেঠিক? বাজান এটা আমার মাওলা বলছেন, আমার মালিক বলছেন। আল্লাহু আকবার। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুব নাক টাইনা ঘুমায়। বাজার নাক টানা শব্দ তার ছিল, নাক টাইনা ঘুমাইতেন। আল্লাহর কুতুবের পাশে তার স্ত্রী যাইয়া দেখে আল্লাহু আকবার, নাক টাইনা ঘুমায়। বাজান ওই শব্দ শোনা যায়, কিন্তু পাশে যাইয়া দেখে আল্লাহর কুতুবের জিহ্বাটা আমার মাওলার জিকিরে উঠতে আছে আর নামতে আছে। যাদের জীবন মাওলার রাস্তায় কাটাইয়া দিল, এরপরও বাজার নিরিবিলি বৈশা বৈশা ও বায়া ও বায়া কানছে। পাশের থেকে যাইয়া বলে, হুজুর আপনি এইভাবে কেন কান্দেন? হুজুর আপনার শরীর কি অসুস্থ? আল্লাহর কুতুব ডাক দিয়া বলে, বাবা না না না, আমি যখন নিরিবিলি বসি আমার এরকম চিন্তা হয়, খোদা না খাস্তা যদি আমার মাওলা আমাকে মাফ না করে, আরে ওই কবরে আমি কেমনে একা থাকবো রে। আল্লাহ আল্লাহ। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহির সহধর্মিনী, আরে বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আম্মাজান রহমাতুল্লাহি আলাইহা হাজান পিছল খাইয়া যখন গোসলখানায় পইরা গেল, বর্তমান হুজুরদের থেকে শুনছি আল্লাহর অলিরা তার মাকে নিয়ে বরিশাল শেরে বাংলা হসপিটালে রওনা করছে। এই যে ডাক দেয় মা মা কুইয়া ডাকে, কোনো জবাব দেয় না, শুধু চোখ দিয়া তাকাইয়া তাকাইয়া দেখে। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহর ওলিরা বলছেন তাকাইয়া দেখে তার আম্মা জানেন, হে মা বোনেরা তোমরাও তো মহিলা, তার আম্মা জানের ঠোঁট দুইটা মাওলার জিকিরে চলতে আছে। এ আল্লাহর বান্দিরা, পর্দা আমার মা বোনেরা, আল্লাহর কুতুবের স্ত্রীও তো মা, তুমিও তো মা। আজান তারা কেমন ছিল আর আপনার আমার আমলের অবস্থা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনে ইতিহাস পড়লে দেখবেন, আল্লাহু আকবার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামাজের ভিতরে দাঁড়াইতেন এমন ভাবে কান্না করতেন। হাদিসের ভিতরে আসছে আত্মা তল্লুন, মনে হয় যেন হালকা বৃষ্টি হইতে আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই অল্প বয়সে চুল মোবারক পাইকা সাদা হইয়া গেল, ঘরে দাড়ি মোবারক পাইকা কেন সাদা হইয়া গেল, পিঠ মোবারক কেন গুজা হইয়া গেল? আল্লাহর নবী দুই চোখ পানি ফালাইয়া কান্দে আর বলে, ও আমার সাহাবীরা, আল্লাহু আকবার, আমার মাওলা জাহান্নামের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে যে আসক্ত আযাবের ঘোষণা শুনাইছে, ওই জাহান্নামের চিন্তায় চিন্তায় আরে অল্প বয়সে আমার চুল মোবারক পাইকা সাদা হয়ে গেল, দাড়ি মোবারক গুলা পাইকা সাদা হয়ে গেল, আমার পিঠ মোবারক পূজা হইয়া গেল, আমার উম্মত ওই জাহান্নামের আগুনে কেমনে জ্বলবে? এ কবর যাত্রীরা, আবার খোদা না খাস্তা যদি আমার মাওলাকে হারাইয়া ওই কবরে যাইয়া শুয়ে যাও, আমার মালিক ডাক দিয়া বলবে, কবরের মাটি দুই সাইড থেকে এমন ভাবে চাপ মারো, নাফরমানের এক পাঁজরের হাড্ডি নিয়ে অপর পাঁজরের সঙ্গে মিলাইয়া দাও, নাফরমানের সঙ্গে কোনো খাতির হবে না। আল্লাহ আল্লাহ আল্লাহর নবী বলেন, তিসাতু ওয়া তিসঈনা তিনসান লাউ নুফিখা ফিল আরদি মা আমবাতাত খাদরা। নবী বলেন, নাফরমানের কবরের ভিতরে একটা না দুইটা না, নিরানব্বইটা সাপ কবরের ভিতরে জমা হয়ে যাইবে, কিয়ামত পর্যন্ত উল্টা পাল্টা এক কামড়াইবে। আরে চতুর্দিক থেকে জাহান্নামের আগুন আইসা ভইরা যাইবে। আল্লাহ বাজান, পাগলটাও কিন্তু জায়গা নাই। পাগল হও তো আমার মাওলার পাগল হও, মোহাব্বত করো তো আমার মালিকের মোহাব্বত করো বাজান। আ নাফরমান যখন হাশরের ময়দানে দাঁড় হবে, পঞ্চাশ হাজার বছরের কিয়ামতের ময়দান আর হাশরের ময়দান হবে তামার জমিন। এই সূর্য তুমি আর আমি দেখতেছি নয় কোটি লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয়। আ গাছপালা ভরাতে জমিন, ঘর বাড়ি ভরাতে জমিন, পানিতে ভরা জমিন, মানুষে ভরা জমিন। এই ঠান্ডা জমিনে যখন নাকি ওই সূর্য তাপ দেয়, বাজান কেউ দৌড়ায়, আল্লাহ সহ্য করতে না পাইরা গাছের ছায়ার নিচে, কেউ ঘরের ভিতরে দৌড়ায়। আল্লাহ আল্লাহ, এই গরম সহ্য করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্য হাসরের ময়দানে মানুষের এক হাত সোয়া হাত উপর উপর কইরা সাইরা দেবেন। আরে কোনো ঘর নাই, বাড়ি নাই, ঘর নাই, আরে কোনো গাছ নাই, পানিও নাই, ওই তামার হবে জমিন। সূর্যের গরমে হাসরের ময়দানটা পুইরা লাল গরু লাল চামড়ার মতো লাল হইয়া যাইবে। আরে না ফুরবানের বাদার চারাগুলা টাস টাস করে ফাইটা যাইবে, বাতের ফেনার মতো মগজগুলা উতলাইয়া বাইয়া বাইয়া পইরা যাইবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষগুলা বাঁচবেও না মরবেও না। হে বাজান, আমার মালিক রাগ হইয়া ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার মালিক রাগ হইয়া বলবেন, এই হাশরের ময়দানে আজকের এই দিনের মালিক আমি আল্লাহ। ও দুনিয়ার ক্ষমতাশীল নেতারা, হারে যাদের দাপড়ে সমাজে টিকা যায় না, আমার মালিক নেতাদেরকে ডাক দেবেন, আয় আজকে পারলেই মাঠে আমার সঙ্গে নেতাগিরি কর, আমার সামনে আইসা কথা বল। সমস্ত নবীরা সেজদায় পয়রা নাফসি আর নাফসি বলবে। কিন্তু তোমার আমার দয়ার নবী, মায়ার নবী সেজদায় পইরা যাইয়া কানবে, রব্বি হাবলি উম্মতি। আ বাজান, উম্মতের মায়ায় পইরা আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। একটা না দুইটা না সাতটা জাহান্নাম। আল্লাহু আকবার, গুরিম গুরিম ডাক মারতে থাকবে। আল্লাহু আকবার, একটা জাহান্নামের গলার ভিতরে সত্তর হাজার শিকল লাগানো থাকবে। আল্লাহু আকবার, এক একটা শিকল লক্ষ লক্ষ ফেরেশতারা ধইরা রাখতে পারবে না। এরপরও জাহান্নাম গুরিম গুরিম ডাক মাইরা হাসরের ময়দানে দিকে জাহান্নাম লাফাইয়া লাফাইয়া আসতে থাকবে। আমার মালিক তার শরণাপন্ন তোমার আমার নবী হইয়া যাবে। আর ডাক দিয়া বলবো, আমার মালিক জাহান্নাম ঠেকান, আজকের এই জাহান্নাম যদি আমার একটা গুনাহগার উম্মতকে আজকে খাইয়া ফেলায়, আমি নবী তোমার নামের কসম খাইয়া বলতেছি, আমি নবী কিন্তু বেহেশতে যাব না। বাগান জাহান্নামীরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতা জ্বলতা বাজান পুড়তে পুড়তে কলিজা ছালি হইয়া যাইবে, আর পানি পানি বলে চিল্লাইতে থাকবে। হঠাৎ তাকায়া দেখবে পাশেই তো জান্নাত দেখা যায়, ওই যে আমার বাড়ির পাশের আব্দুল করিম, বড় গরিব বড় অসহায়। আরে ও দেখি কত জান্নাতের মধ্যে ঠান্ডা ঠান্ডা পানি পান করতেছে, আরে ও দেখি কত সুন্দর সুন্দর ফল খায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত গরিব থাকার পরেও ওকে দেখছি সময় মতো মসজিদে যাইয়া নামাজ পড়ছে, মসজিদে যাইয়া আজান দিছে, ঠিক মতো খাবার জুটাইতে পারে নাই। ও কত আরামে আছে। ফেরেশতারা বলবে অত আরামে থাকবে যারা দুনিয়াতে আমার মাওলার গোলাম হবে। আল্লাহু আকবার, তারা আখিরাতের বাদশা হইয়া যাবে। হ্যাঁ, ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা একটু পানি দাও, একটু সহযোগিতা করো। আরে মইরা যাই, সহ্য করতে পারি না। আরে ফেরেশতারা বলবে, ও কি ঠান্ডা পানি চাও নাকি? বলে হ্যাঁ দাও না। বলে আল্লাহ আল্লাহ। ফেরেশতারা বলবে জান্নাতের নিয়ামত তোদের জন্য হারাম। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। ওদিক দিয়ে মানুষগুলা জাহান্নামের ভিতরে জ্বলতে জ্বলতে ওই শরীরের চামড়া গুস্ত পয়সা পুজ হয়ে গেছে, ওই যে পুজের নহর বইয়া যায়।
ওই পুজোর নহর থেকে আইনে এক গ্লাস পানি দিবে, বলে এটা দেব নাকি? বলে দাও। ওইটা এত গরম, ওইটা যখন সামনে নিবে বাজান চেহারার গোস্তগুলা চামড়াগুলা খইসা জুপ করে পইরা যাইবে, আখারের সাথে সাথে বুনা হইয়া যাবে। এরপরও পেয়ালা ফালাইয়া দিবে না, মনে করবে এটা পান করলে আমার পিপাসা মিটবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ডক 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 করে পান করতে থাকবে। বাজান এত গরম, এত দুর্গন্ধ, আখারে ওই নাফরমানের পেটে যাইয়া আল্লাহু আকবার নারী বুড়ি সব পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া ঝুপ ঝুপ কইরা কইরা যাইবে। হে কবরের যাত্রীরা কি নিয়া বাজান কবরে রওনা করছো বাজান? আল্লাহ আল্লাহ, গরিব হইছো বাজান দুঃখ কইরো না। গরিবদেরকে মানুষ দাম দেয় না, গরিবদের উপরে মানুষ জুলুম করে, গরিবদেরকে মানুষ সমাজে মূল্যায়ন করে না। কিন্তু বাজান তোমার আমার নবী গরিব ছিল বাজান, সব সময় মালিকের কাছে দোয়া করছে, আমার মালিক আপনি আমার হাসর নাসর গরিবের সঙ্গে কইরেন। আল্লাহ আল্লাহ, বাজান মোহাব্বত করো আমার মালিকের করো। আল্লাহ পাগল হও তো আমার মাওলার পাগল হইয়া যাও। আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা, আমার মাওলা বড় মোহাব্বতের মাওলা। আল্লাহ আমার মালিক বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা বান্দি তুই আমারে ডাক দিবি, আমি সঙ্গে সঙ্গে তোর ডাকে সাড়া দান করব। আমার মালিকের কাছে মাপ চাও, আনা ইনদা মুনকাসিরাতুল কুলুব। বাজান আমার মাওলা ভাঙ্গা দিলের কাছে থাকে, গরিবের দিল ভাঙ্গা থাকে বাজান, দিলটা ভাঙ্গা জীবনের শেষ জিকির মনে কইরা আমার মালিকের ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে মায়া কইরা ডাক দাও আল্লাহ। উনার কথা মনে কইরা দুই বুড়া চোখের পানি সাইরা দিয়ে আমার মালিকের যদি ডাক দেওয়ার মতো দিতে পারো বাজান, আমার আপনার মালিক শয়তানে এত সোপর্দ করবে না বাজান, পাগুনও ফালাইবে না, পানি তো ফালাইবে না। আমার মাওলা ধোয়াইয়া পোষাইয়া আমার মাওলার কুদরতি কোলে জায়গা দিয়ে দিবে। মনটারে একটু বুঝাও না কত গুনাহ করছি বাজান, কত গুনাহ করছি, আমার মাওলা যদি ক্ষমা না করে আমি ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব রে। এ দুনিয়ায় না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, হে জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। কি উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবো কবরে, একা একা কেমনে থাকবো কবরে। বাজান খেয়ালে আউলিয়া, বেখেয়ালে দৌলিয়া, আল্লাহু আকবার। খেয়াল সহকারে আমার মালিকের ডাক দাও, দুরূদ শরীফ পড়েন, খেয়াল করেন সোনার মদিনায় নবীজির রওজায় পৌঁছতে আছে। ইস্তেগফার পড়েন, খেয়াল করেন, মালিক জীবনে বহু গুনাহ করছি, আপনি দয়া মায়া করে মাফ করে দেন। নাফরমান আপনার দরজায় হাজির, এই জমিনে আপনার দামি দামি বান্দা বান্দির অভাব নাই, কিন্তু আমার মতো নাফরমানের তো আর মালিক আমার নাই। ও আমার মালিক, ফিরাইয়া দিয়েন না, বাগাইয়া দিয়েন না, তারাইয়া দিয়েন না। আমার আপনার মালিকের দরবার ফেরার দরবার না, নৈরাশার দরবার না। আল্লাহু আকবার। বুধ পূজা পরিমাণ যদি গুনাহ কইরা থাকো, গুনার কথা মনে করো, পাহাড় পরিমাণ গুনাহ করছো, গুনার কথা মনে করো, দুই বুড়ার চোখের পানি সাইরা দিয়া দিলটা ভাইগা জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ। মালিকের বলো, মালিক দয়া মায়া করে আপনি আমাকে মাফ করে দেন।